এবার ওটা কাগজে তুলে ডাস্টবিনে ফেলে দে, কেউ যেন দেখে না।
পরোটা তৈরি করার সময় পরোটার মধ্যে যদি কিছু খারাপ জিনিস পড়ে থাকে তাহলে কি সবার চোখ এড়িয়ে ডাস্টবিনে ফেলে দেওয়া এটা কি ঠিক? পাবলিক টাকা দিচ্ছে, টাকা দিয়ে জিনিসটা খাচ্ছে, আর সেই খারাপ জিনিসটা এড়ানোর জন্য তুমি বলছো লুকিয়ে ডাস্টবিনে ফেলে দিতে,
ওটা কাগজে তুলে ডাস্টবিনে ফেলে দে, কেউ যেন দেখে না।
এটা কোথাকার ঠিক কথা? আপনারা বিচার করে দেখুন। আপনি টাকা দিয়ে পরোটা খেতে এসেছেন রাজুদার কাছ থেকে, রাজুদার হঠাৎ করে তরকারির মধ্যে একটা এমন জিনিস বেরিয়ে পড়লো সেটা হয়তো আপনাদের পছন্দ নয়, আর সেই জিনিসটা রাজুদা লুকিয়ে আবার সবার সামনে বলছে যে ডাস্টবিনে ফেলে দাও যাতে লোক না দেখে। এটা কোথাকার ভদ্রগিরি হচ্ছে দাদা? দাদা, তোমার কাছে এত দূর দূর থেকে লোক পরোটা খেতে আসছে, আর সেই পরোটার মধ্যে যদি তুমি ভেজাল দাও, পরোটার মধ্যে এরকম নোংরামি করো, তাহলে চলবে কি করে? আবার তো কি দুদিন আগে একটা দাম রেখেছিলে 20 টাকা, সেটা পরিবর্তন করে আবার 30 টাকা করে দিয়েছো, সেটার আবার 50টা বাহানা মারছো,
প্রত্যেক জিনিসের দাম বেশি, ময়দা তেল থেকে শুরু করে প্রত্যেকটা মালের দাম বেশি, আপনারা জানেন। সেই অনুপাতে আমি পরোটার সাইজটা অনেকটা বড় করে 3টে পরোটা আনলিমিটেড তরকারি, কাঁচা লঙ্কা, আপেল, পেঁয়াজ আমি 30 টাকা রেখেছি।
দাম বেড়ে গেছে, সব জিনিসের দাম বেড়ে গেছে।
3টে পরোটা যেটা 20 টাকা ছিল, পাতলা পরোটা ছোট ছিল, সেটাকে কিছু ময়দা দিয়ে বড় করা হয়েছে, পরোটার সাইজ বাড়িয়ে পরোটা 30 টাকা।
এটা মুর্শিদাবাদের বিখ্যাত হুরুম ভাজা গো এটা।
হ্যালো ফ্রেন্ডস, আমি সীমন্ত, চলে এসেছি আবার ইন্টারেস্টিং নিউ ভিডিও নিয়ে। আজকে কথা বলবো হুড়ুম ভাজা। আপনি নাম শুনেছেন হুড়ুম ভাজা? শুনেননি? দেখবেন আর অবাক হয়ে যাবেন যে হুড়ুম ভাজা জিনিসটা কি। আর এর সঙ্গে কথা বলবো রাজুদা দামটা বাড়িয়ে দিয়েছে, কেন বাড়িয়ে দিয়েছে?
দে রাজহাঁসের ডিম দে পাঁচটা, দে দে দে, দেখাতে হবে না।
রাজুদা শেষ পর্যন্ত রাজহাঁসের ডিম বিক্রি করছে, এটাও আমাদের দেখতে হবে। রাজুদা মনে হচ্ছে এবারে পকেট পয়েন্টের নাম পরিবর্তন করে রাজহাঁসের পরোটা নাম দিয়ে দিবে, হতেও তো পারে। কেন রাজুদা দুদিন আগে বলেছিল তার পেঁয়াজ নাকি বিখ্যাত, ওইরকম পেঁয়াজ নাকি কেউ দিতেই পারে না।
আপেল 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 ভয় পেয়ে যাবে যা এইরকম মাল দিতে একটা চ্যালেঞ্জ থাকলো, বড় বড় পার্টিরা দিতে ভয় পাবে এরকম মাল।
বিরিয়ানি দোকানদারও ভয় পেয়ে যায়, তাই তো?
এখন রাজুদা বলছে পেঁয়াজের দাম বেড়ে গেছে, সবকিছুর দাম বেড়ে গেছে,
পেঁয়াজ আজকে হয় দাদা 80 টাকা পেঁয়াজের কিলো স্যার। আপেল চলে গেছে বোম্বে।
ওরকম পেঁয়াজ আর দেওয়া যায়?
তেল ছাড়া পরোটা হয় না, এবং ওটানি খাবার সোডা মারে, সেটা আমরা করি না।
খাবার সোডা,
ওটানি খাবার সোডা মারে,
প্রথমত ওই দাদাটা বলছে নাকি তেল ছাড়া পরোটা হয়ই না। এটা কতটা কি সত্যতা আমি ঠিক জানি না। রাজুদা সবসময় দাবি করে আসতেছে যে রাজুদার পরোটা নাকি অয়েল ফ্রি, মানে তেল দেয়ই না।
অনেকে সাল্টু মারে, অনেকে ইস্ট মারে,
আর পরোটা তৈরি করতে গেলে নাকি সাল্টু লাগে, ইস্ট লাগে, খাবার সোডা লাগে। এগুলা যারা বানায় তারা ঠিক মতন বলতে পারবে, বাট আমার কাছে এখানে অজানা সাল্টুটা কি জিনিস দাদা?
সেগুলো শারীরিক মানে শরীরের পক্ষে খারাপ।
মানে পকেট পরোটা যেগুলো একদম মানে পকেটের মধ্যে ঢুকে যাচ্ছে সেগুলো কি খাবার সোডা মারা হয়?
খাবার সোডা মারা, ইস্ট মারা, সাল্টু মারা হয়, নাহলে ময়দা করে নরম হতে পারে না।
এই যে তুমি বড় বড় কথা বলছো, সে ইস্ট মিশায়, সে খাবার সোডা মিশায়, তুমিও তো মিশাও, তুমিও তো ওইসব মিশিয়ে খাবার বানাচ্ছ। কে কি মিশাচ্ছে সেটা বড় কথা নয়, তুমি আগে শুধরাও, তাহলে তো সবাই শুধরাবে।
এরা আমাকে প্রচন্ড ডিস্টার্ব করছে, একটু বলো না।
রানুদি যেমন করতো সেম টু সেম রাজুদা শুরু করে দিয়েছে। কেন জানেন তো? এরকম সবাইয়ের সঙ্গেই হয়। যারা দেখবেন দুদিনের জন্য একটু সবাইয়ের কাছে চলে আসে, দুদিন যখন সবাই তাকে পরিচিত দেয়, দুদিন পরে সবাই সেম টু সেম কাজ করে। আর যেমন এখন রাজুদা করছে। রাজুদার এই যে ব্যবহারটা, এটা কি ঠিক করছে রাজুদা? রাজুদাকে এটা করা উচিত হচ্ছে সবার সঙ্গে? আপনারা কমেন্ট করে জানান। আর এগুলো কেন করছে সেটাও কমেন্ট করে জানাবেন।
আমাকে 10 পয়সাও দেয়নি।
তোমাকে 10 পয়সা কেন দেবে? তুমি যে কন্ট্রোভার্সিটা তৈরি করেছো তার জন্য কি 10 পয়সা দেবে? তুমি টাইম লাইনে আসার জন্য কন্ট্রোভার্সি বানিয়েছো, তোমাকে যাতে সবার সামনে তুলে ধরে, তোমাকে যাতে সবার কথা বলে যে হ্যাঁ আমাদের ফোন পে কাকু এই কথাটা বলেছে। তুমি জেনে বুঝে এমন এমন কথা বলো যাতে তোমাকে সবাই তুলে ধরে। তোমাকে 10 টাকা দেবে, তুমি ভাবলে কি করে?
আম খেয়েছো, জাম খেয়েছো, লিচু খেয়েছো, ভুলে গেছো। এটা মুর্শিদাবাদের বিখ্যাত হুরুম ভাজা গো। এটা
আমরা দুদিন আগে দেখছিলাম phone pay Paratha, তারপরে দেখলাম রাজুদার পকেট পরেটা, এখন আবার দেখছি মুর্শিদাবাদের হুড়ুম ভাজা।
পয়সা না থাকিয়ে ধারে খাবা, কোনো তাড়াহুড়ো করবা না। ট্রেন ছাড়লে ছাড়বা, মুড়ি ছাড়বা না।
আর নিয়ে কেউ পালিয়ে গেলে কোথা থেকে নেবা?
ডিজিটাল ইন্ডিয়া ফোন পে খাওয়া দাওয়া করে যাই, যে হাতের দিকে ফলো রাখবা কিভাবে রান্নাটা তৈরি হচ্ছে।
এই যে কাকুটা মশলা মুড়ি বিক্রি করছে, ইনি বলছেন হুড়ুম ভাজা বিক্রি করছে ভাই, হুড়ুম ভাজা। ফার্স্ট টাইম নাম শুনছি হুড়ুম ভাজা। আপনারা যারা যারা হুড়ুম ভাজা খেয়েছেন কমেন্ট করে জানান। আর মুর্শিদাবাদের কোথায় হুড়ুম ভাজা রয়েছে নিশ্চয়ই একবার ট্রাই করে দেখার চেষ্টা করব। হয়তো ভবিষ্যতে যদি যাওয়ার সময় হয়ে ওঠে বা যদি যেতে পারি, অবশ্যই কাকুর কাছ থেকে হুড়ুম ভাজা খেয়ে আসবো। কেমন কি টেস্ট হুড়ুম ভাজা, ফার্স্ট টাইম নাম শুনছি, নাম শুনেই যেন এক্সাইটেড লাগছে। আর সত্যি কথা বলতে মশলা মুড়ি খেতে একটা আলাদাই মজা, যারা যারা খায় তারা ভালো করেই জানে।
না না, কোনোদিনও না। যতদিন পরোটা বেচবা, যতদিন এখানে থাকবে একই দামে থাকবে।
দাদা, এই যে তুমি কথাটা বলতিছ, এটা কিন্তু কথার কথা, কারণ তুমি কিন্তু অলরেডি দাম বাড়িয়েই দিয়েছো। আর তোমার এই যে কথা, এটার দাম নেই। তুমি ব্যবসা করতে এসেছো, ব্যবসা।
এখানে আমি খাওয়াতে এসেছি, পয়সার জন্য ফিরে আসিনি। পয়সার দরকার অবশ্যই আছে, তবে মানুষের খাওয়ানো কাজ।
দাদার কথা শুনে হয়তো মানুষ গলে জল হয়ে গেছে, দাদা ব্যবসার জন্য আসেনি, দাদা মানুষকে সেবা করতে এসেছে। কিন্তু এই কথাগুলো দুদিন আগে ঠিক ছিল, এখন সম্পূর্ণ আলাদা। এখন দাদা ব্যবসার জন্য এসেছে, দাম বাড়িয়ে দিয়েছে সবকিছু, আবার অজুহাত দেখাচ্ছে জিনিসপত্রের দাম বাড়িয়ে গেছে, আলুর দাম বাড়িয়ে গেছে, সবকিছুর দাম বাড়িয়ে গেছে, এই জন্য আমি দাম বাড়িয়ে দিয়েছি। দুদিন পরে হয়তো দেখবো রাজুদা আরো দাম বাড়িয়ে দিয়েছে, আবার অজুহাত দিচ্ছে আমি যে জায়গাটায় বসি সে জায়গাটাকে আমার টাকা দিতে হয়, আমার কাছ থেকে এত টাকা ভাড়া নেয়, সেই জন্য বাধ্য হয়েছি দাম বাড়ানোর জন্য। হয়তো এরকম কথা আমাদের শুনতেও হতে পারে। চলুন, আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এইরকম ভাবে আমার পাশে থাকবেন।